এনসিপিতে যোগ দিচ্ছেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। সাবেক এই দুই উপদেষ্টার একাধিক ঘনিষ্ঠ সূত্র ও এনসিপির শীর্ষ নেতাদের বরাতে এমন খবর এসেছে গণমাধ্যমে। আগামী এক সপ্তাহের মধ্যেই এনসিপিতে যোগ দিতে যাচ্ছেন জুলাই অভ্যুত্থানের এই দুইজন শীর্ষ নেতা। জানা গেছে, মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন। ইতিমধ্যেই ঢাকা দশ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানিয়েছেন আসিফ। এছাড়া লক্ষ্মীপুর এক আসন থেকে মাহফুজ আলম প্রতিদ্বন্দ্বিতা করবেন। এদিকে একশো পঁচিশ আসনে এনসিপির প্রার্থী ঘোষণা করলেও এই দুইজন প্রার্থীর আসনে এখনও কোনো প্রার্থী দেয়নি এনসিপি। সাবেক দুই উপদেষ্টার এনসিপিতে যোগদান বিষয়ে দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমকে বলেন, শেখ হাসিনার পতন ঘটানো চব্বিশের অভ্যুত্থানের অন্যতম এই দুই ছাত্রনেতা জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে প্রতিষ্ঠিত দলেই যোগ দেবে, এটাই স্বাভাবিক। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির আরেকজন নীতি নির্ধারণী পর্যায়ের নেতা জানিয়েছেন, আসিফ দলটিতে যোগ দিতে গুরুত্বপূর্ণ সাংগঠনিক পদ পেতে চান। আহ্বায়কের পরের মর্যাদারই নিশ্চয়তা চান তিনি। আবার উপদেষ্টার পদ ছাড়তে অনিচ্ছুক মাহফুজ সাংগঠনিক ক্ষমতা না চাইলেও দলে গুরুত্বপূর্ণ অবস্থান চান। এসব বিষয়ে দর কষাকষির কারণেই আনুষ্ঠানিক ঘোষণা আসতে বিলম্ব হচ্ছে, তবে এই দুইজন এনসিপিতেই থাকছেন তা নিশ্চিত।